আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম আপনার এখানে নাকি বিভিন্ন প্রকার সি সি ক্যামেরা পাওয়া যায়।
জি ভাই, আমার এখানে সকল প্রকার সি সি ক্যামেরা আপনারা পাবেন। যদি আমি একটু শর্টকাটে একটু দেখাতে চাই, সেটা হলো যে ভাই আমার এখানে পাবেন আপনারা এই দাহুয়া অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ, ইনটেক দাহুয়া ডুম ক্যামেরা যে দেখাতে চাই একটু দেখেন। এটার হচ্ছে আপনার হোয়াইটটা বেশি, হ্যাঁ, মানে প্রশস্তটা বেশি, প্রস্থটা বেশি দেখাবে এটা, এটা দাহুয়া ব্র্যান্ডের, হ্যাঁ, এখানে কোনো নকল প্রোডাক্টটাই। তারপর আছে আপনার, এটার পরে আছে দাহুয়ার আবার বুলেট ক্যামেরা, এই যে দেখাতে চাই আপনারা দেখতে চান, এটা হলো বুলেট ক্যামেরা, এটা হচ্ছে ফোর কালার। রাতের বেলা এটাতে আপনার রাতের বেলাতে আপনি এটা আলোকিতভাবে দেখতে পারবেন, সম্পূর্ণ কালার, হ্যাঁ, অডিও সহ এবং অডিও সহ, এটা তো অডিও সহ, এই তো গেল দুটা, হ্যাঁ। তারপরে এখানে আছে আমাদের এই যে আইপি ক্যামেরা, এই ক্যামেরাগুলো মোটামুটি ভালোই কাজ করছে এখন, মোটামুটি গ্রাহকের ভালো চাহিদা। তো আপনারা চাইলেও দেখতে পারেন, নিতে পারেন, সমস্যা নেই। দেখেন যেমন এই ক্যামেরাটা দেখাই, এই যে খুব অল্প দামে এইসব ক্যামেরা পাওয়া যাচ্ছে। এটা এই ক্যামেরাটা হচ্ছে দুটা লেন্স, একটা সামনে একটা নিচে, দুইটা লেন্সে, মানে একটা ক্যামেরা আপনি দুইটা কাজ করতে পারবেন, একটা ফিক্স থাকবে, একটা মুভিং করবে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে, ঠিক আছে। এটা অডিও আউট অ্যান্ড ইন দুইটাই আছে। একটা মেমোরি কার্ডের মাধ্যমে আপনি মোবাইলে সেট করে দিবেন, জাস্ট হয়ে গেল। তারপর আপনি যদি মনে করেন যে ডাবল নেবেন, আপনি সিঙ্গেল নেবেন, সিঙ্গেলও নিতে পারেন, সিঙ্গেল প্রোডাক্টও আছে আমার কাছে, এই যে সিঙ্গেল প্রোডাক্টের অভাব নেই আলহামদুলিল্লাহ। তারপরে আরও আছে হিকভিশন, যদি চান, কেউ যদি হিকভিশন নিতে চান, হিকভিশনের প্রোডাক্টও আছে। এই যে হিকভিশনের ক্যামেরা, ডুম ক্যামেরা থেকে শুরু করে বুলেট ক্যামেরা, সকল প্রকার ক্যামেরা আছে, টু মেগাপিক্সেল থেকে শুরু করে ফাইভ মেগাপিক্সেল পর্যন্ত। আর যত প্রকার ডিভিআরের প্রয়োজন আছে আপনার, এখানে চার চ্যানেল থেকে শুরু করে ফোর চ্যানেল থেকে শুরু করে একদম দাহুয়া ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আমি দেখাতে যাচ্ছি। এই যে সম্পূর্ণ হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের, হ্যাঁ, এই দেখেন এখানে H D M I cable, V G A cable, internet cable সহ সব কিছু সহ, হ্যাঁ, চার চ্যানেলের এরকম চার চ্যানেল, আট চ্যানেল, বত্রিশ চ্যানেল, ষোলো চ্যানেল, সব চ্যানেলেরই পাবেন। তার সাথে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের পাবেন কি ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। তারপর আসেন আমরা যদি হার্ড ডিস্কের দেখাতে যাই, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে, এই যে হার্ড ডিস্ক পাঁচশো জিবি, এক হাজার জিবি, দুই হাজার জিবি, যে যেমন চায় আর কি। মোটামুটি আমার এখানে সকল প্রকার প্রোডাক্টই আপনারা ইনশাল্লাহ পাবেন। আরও পাবেন সকল প্রকার computer accessories related, computer accessories related যত রকম কি-বোর্ড, মাউস, তারপর আপনার গেমিং কি-বোর্ড, গেমিং মাউস, যা লাগে এ টু জেড সব কিছু পাবেন ব্র্যান্ডের। আপনার এফোরটেক থেকে শুরু করে রেপো কোম্পানি সব কিছুই পাবেন। এই আর কি ভাই, আমার এখানে এগুলো আর কি।
ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা যদি বলে দিতেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ভাই যাত্রাবাড়ি চৌরাস্তা নামবেন, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা নেমে শহীদ ফারুক রোড, ইদ্রিস সুপার মার্কেটের দ্বিতীয় তলা, বাউন্ন নম্বর দোকান, M S dot com. আমার নাম হচ্ছে হাবিবুর রহমান। বললে হবে যে হাবিব ভাইয়ের দোকান কোনটা, হাবিব ভাইয়ের ক্যামেরার দোকান কোনটা, এটা বললে হবে বাউন্ন নম্বর দোকান। আর বিশেষ করে এই ঈদ উপলক্ষে অনেক জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি ধামাকা অফার দিচ্ছে। আসলে কি ভাই, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে ওটা ফ্রি, আমাদের কাছে পাঁচ হাজার টাকা পাবেন, ওটা পাবেন। আমার এখানে ভাই সারা বছর কোনো রকম কোনো অফার নাই। একবার স্টেট কার্ড বলে দিলাম, কোনো অফার নাই, কোনো কিছু নেই। আপনি সরাসরি আমার দোকানে আসবেন, নিজে দেখবেন, শুনবেন, যেটা ভালো লাগবে সেটা আপনি নেবেন। দশ জায়গা যাচাই করে আমার এখানে আসবেন, যদি ভালো লাগে আমার এখান থেকে নেবেন, ভালো না লাগলে নাই। তবে প্রত্যেকটা প্রোডাক্টেরই গ্যারান্টি আছে ইনশাল্লাহ, বলতে পারবো। আসবেন, আশা করি আপনারা প্রতারিত হবেন না। আমি যাত্রাবাড়ি, আপনারা যাত্রাবাড়ির আশেপাশে যারা আছেন এবং দূর দূরান্ত থেকে যারা আসেন, আশা করি আসলে প্রতারিত হবেন না, ভালো মানের প্রোডাক্ট আমাদের এখান থেকে পাবেন আপনি। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।